আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের ভাইয়া বাংলাদেশে এসেছে ছুটিতে, এটা তো গত ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। ছুটি প্রায় শেষ, কালকে আপনাদের ভাইয়া চলে যাবে। অর্থাৎ আপনারা যে ভিডিওটা দেখছেন তার পরের দিনই আপনাদের ভাইয়ার ফ্লাইট ছিল। আমার মনটা খুবই খারাপ ছিল, যে কারণে আমাদেরকে ঘুরতে নিয়ে আসছে আমাদের বাড়ির পাশেই শরীফ ফুড কোর্টে। এখানে কিছুটা সময় টাইম স্পেন্ড করবো।
এটা রাইড করব এখানে।
বাম্পার কার।
আমরা বাম্পার কার যুদ্ধ করব।
এটার মূল্য কত?
300 টাকা। সবাই দোয়া করবেন।
এখানে আমার হাজবেন্ড এবং আমার ছোট ভাই দুইজন মিলে রাইডে উঠবে, তাই সেখানে তারা চলে যাচ্ছিল। আমিও ওয়েট করছিলাম দেখার জন্য। তাদের রাইডে ওঠা শেষ। এখানে আমি এবং আমার মেয়ে হাঁটছিলাম। আমাদের তো রাইডে ওঠার কোনো সিস্টেমই ছিল না, মূলত যা ছিল সেগুলো সব ঘূর্ণা, অনেক উঁচুতে উঁচুতে উঠতে হবে, যে কারণে ওইগুলো আমাদের ভালো লাগছিল না। এমনিতেই বমি করি, আর যে পরিমাণ ঘোরা এগুলো দেখলে আরও বেশি ভয় লাগে। যাই হোক, চারোপাশটা আমরা ঘুরে দেখছিলাম। যেহেতু আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, যে কারণে তেমন একটা রাশ ছিল না। আর আজকে শুক্রবার হিসাবে এখানে একদমই মানুষজন কম, সব সময় একটু বেশি রাশ থাকে, বাট আজকে ছিল না। আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম আজকে। আমরা প্রথমে গিয়েছিলাম মধু সিটিতে, ওইখান থেকে ঘোরাফেরা শেষে আমরা আবার এখানে আসি। এখানে এসে দেখলাম একদম নিরিবিলি, ব্যাপারটা খুব ভালোই লাগছে। সবসময় মানুষজন ভাল লাগে না, হালকা পাতলা মানুষজন ছিল, ব্যাপারটা খুব এনজয় করেছি। ইভেন তো আমার মেয়েটা বেশি মজা করছে, ও খোলামেলা পরিবেশ খুব কমই পায়। খোলা পরিবেশ দেখে একদম মাঠের মতো পেয়ে সে অনেকটা হাঁটাহাঁটি করছিল এবং চারপাশটা দেখছিল। আর রাতের বেলা তো অনেক অনেক লাইটিং হচ্ছিল, দেখতে অনেক ভালো লাগে। আর কেরানীগঞ্জের মধ্যে এই সুন্দর প্লেসটাতে এমন কেউ নাই যে আসে নাই বা চিনে না। ছোটোখাটো ও না, আবার অনেক বড়ও না, একদম মিডিয়ামের মধ্যে অনেক ভালো। আর নতুন নতুন রাইডসও আসছে, ইনশাল্লাহ আবার যাব। হয়তোবা তখন আপনাদের ভাইয়া থাকবে না, সে হয়তোবা সেই দূর প্রবাসে থাকবে। আর সে না থাকলেও আমাদের তেমন একটা বের হওয়া হয় না। বাবু অনেক মন খারাপ করলে তখন তাকে নিয়ে ছোট বাবুদের রাইড জোনে যাওয়া হয়, এই সাইডে আর আসা হয় না। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসলাম। বাবুর আবার ক্ষুধা লাগছে, সে বলতেছিল যে আমি কিছু খাবো, যে কারণে আপনাদের ভাইয়া দেখছিল যে কোন জায়গায় খাবারের ক্যান্টিন আছে। আমরা হাঁটতে হাঁটতে একদম লাস্ট পর্যায়ে চলে গিয়েছিলাম, যে কারণে আমরা ভূতের মুখ এটা দেখে আসি।
এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো।
ঘোরাফেরা শেষে আপনাদের ভাইয়ার সাথে কিছু টিকটক ভিডিও করলাম। যাই হোক, অনেক মজা করেছি আজকে দিনটা, হয়তোবা স্মরণীয় হয়ে থাকবে। সারা দিনটা খুব ভালোই কেটেছে। আবার একটা বছরের অপেক্ষা, তারপর আপনাদের ভাইয়ার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। আজকের এই ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং সবসময় আমাদের পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।